মশলা হিসাবে লবঙ্গ বা লং আমাদের কাছে অতি পরিচিত, যা মূলত আমরা রান্নায় ব্যবহার করে থাকি। তবে আপনি কি জানেন আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য লবঙ্গ খুবই উপকারী? একটি গবেষণায় দেখা গেছে যে রোগ নিরাময়ে লবঙ্গ খুব ভালো কাজ করে থাকে। লবঙ্গে ম্যাঙ্গাজিন নামক একটি উপাদান আছে, যা মূলত হাড় শক্ত করতে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে লবঙ্গের অনেক উপকারিতার কথা বলা হয়েছে। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এছাড়াও গ্যাস, বমি বমি ভাব ও বদহজমের মতো অনেক সমস্যা দূর করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে লবঙ্গ পুরুষদের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব নিয়মিত লবঙ্গ খাওয়ার উপকারিতা কী, লবঙ্গ কিভাবে খেলে খুব ভালো কাজ করে এবং আপনার অনেক রোগ দূর করতে সাহায্য করে। এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। লবঙ্গ গাছে প্রায় নয় বছর বয়সে ফুল আসতে শুরু করে। লবঙ্গ ফুলের কুড়ি শুকিয়ে লবঙ্গ নামে বাজারে বিক্রি করা হয়। লবঙ্গের এত সুঘ্রাণের মূল কারণ হলো এতে থাকা ইউজেনল নামক একটি উপাদান, আর এই উপাদানটিতে জীবাণুনাশক এবং বেদনানাশক গুণও রয়েছে। এছাড়াও অনেক উপকারিতা পাওয়া যায়, যেমন হজম ক্ষমতা বৃদ্ধি করে। সকালে খালি পেটে নিয়মিত লবঙ্গ খেলে পাচন সংক্রান্ত যে কোনো সমস্যা দূর করা সম্ভব। লবঙ্গ পাচক এনজাইমের ক্ষরণ বৃদ্ধি করে, এর ফলে বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সহজেই প্রতিরোধ করা যায়। লবঙ্গে ফাইবার উপস্থিত থাকায় তা পাচনতন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বর্তমানে অনেকের পেটের গ্যাসের সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে নিয়মিত লবঙ্গ খেলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। লবঙ্গ হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। বেশিরভাগ সময় দেখা যায় হাড়ের কম ঘনত্ব এমন একটি পর্যায়ে পৌঁছে যায় যে যা বয়স্ক মানুষদের অস্টিওপরোসিস রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে লবঙ্গে থাকা ইউজেনল দুর্বল হাড়ের ঘনত্ব বাড়িয়ে এটি মজবুত করতে সাহায্য করে। আমাদের দেহে ক্যালসিয়ামের মতো এই উপাদানটি হাড়ের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। আপনি যদি নিয়মিত সকালে খালি পেটে দুটি লবঙ্গ খেতে পারেন অথবা লবঙ্গ চা নিয়মিত পান করতে পারেন, এতে অনেক উপকার পাবেন। লবঙ্গ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। বর্তমানে আমাদের দেশে ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে লবঙ্গ, কারণ লবঙ্গে এক ধরনের নাইজেরিসিন নামক উপাদান উপস্থিত আছে। এই উপাদানটি মানুষের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ইনসুলিন উৎপাদনকারী কোষগুলির কর্মক্ষমতা বাড়ায় এবং অনেক পরিমাণে ইনসুলিন ক্ষরণে সাহায্য করে থাকে। এর ফলে খুব সহজে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। লবঙ্গের আরেকটি বিশেষ উপকারিতা হল লবঙ্গ পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। বিশেষজ্ঞদের মতে লবঙ্গ পুরুষদের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। লবঙ্গের সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি কম করে ও যৌন শক্তি বৃদ্ধি করে। লবঙ্গ কাম উদ্দীপক হিসাবে কাজ করে ও যৌন রোগে উপকারী। লবঙ্গ ও জায়ফল ঘষে নাভিতে লাগালে পুরুষের ইরেকটাইল শক্তি বৃদ্ধি পায়। লবঙ্গ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের শ্বেত রক্তকণিকা বাড়ায়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সর্দি কাশি কমে, ভাইরাল ফিভার দ্রুত সেরে ওঠে এবং শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও লবঙ্গের আরও অনেক উপকারিতা আছে, যেমন মুখের দুর্গন্ধ দূর করে, লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি করে, পাকস্থলীর আলসার কম করে ইত্যাদি। এখন আমরা জানব লবঙ্গ খাওয়ার নিয়ম সম্পর্কে। আসলে লবঙ্গ মশলা ও ওষুধ হিসাবে বেশি ব্যবহার করা হয়। আপনি যদি লবঙ্গের অন্যান্য উপকারিতা ভালোভাবে পেতে চান, তাহলে প্রতিদিন এক কাপ লবঙ্গ চা খেতে পারেন অথবা চিবিয়ে খেতে পারেন, এতে খুব ভালো উপকার পাবেন। লবঙ্গ চা বানানোর পদ্ধতি খুবই সহজ। আপনি এক কাপ পানিতে ছয় থেকে সাতটি লবঙ্গ দিয়ে কিছুক্ষণ জাল দিলেই তৈরি হয়ে যাবে লবঙ্গ চা। এই চা সর্দি কাশি হলেও খেতে পারেন, এতে বেশ উপকার পাবেন। লবঙ্গে থাকা fibre, manganese, vitamin K, vitamin C, calcium ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে। আপনি যদি লবঙ্গ নিয়ে আরও কিছু জানতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।